আজকে রাত্রে গেছিলাম 14 কেজি 200 গ্রাম মাছ পাইছি।
যখন আমার বয়স 13 থেকে 14, তখন থেকে মনে করেন যে মাছ মারি।
গরিব মানুষ কেউ এক পোয়া পায়, কেউ হাফ কেজি পায়।
দর্শক, কেমন আছে পদ্মা নদীর জেলেরা? জেলেদের অভিযোগ, এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না। অনেকেই জেলে পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছেন। আমরা জেলেদের গল্প শুনবো তাদের কাছ থেকে, কেমন মাছ পাওয়া যাচ্ছে, কেমনই বা তাদের দিন চলছে, কেমনভাবে চলছে সংসারের চাকা।
মাছ ধরেন আজকে রাত্রে গেছিলাম 14 কেজি 200 গ্রাম মাছ পাইছি, কাল পাইছি 10 কেজি, এই 8 কেজি 10 কেজি 15 কেজি, লোক 12টা, যা মাছ মাছি সংসার চলছে না। এখন ধরেন আমরা আশায় থাকি যে পানি টানি বাড়লে হয়তো দু চারটে হবে, হয়ও। এখন এবার আল্লাহ মালিক কি করবে সেটা আল্লাহ মালিকই জানে। এবার মাছ একটু কম।
যখন আমার বয়স 13 থেকে 14, তখন থেকে মনে করেন যে মাছ মারি। এদিকে মনে করেন যে হলদারি কাঠ চাল দেয়, মনে করেন যে গরু দেওয়ার কথা থাকে কি বলে আমারে, আমরা মনে করেন যে আমরা আইডি কার্ডের ফটোকপি এগুলো সব জমা দিই, কিন্তু আসলে আমরা কিন্তু এটা পাই না। এ কারণে আমারে মনে করেন যে অনেক কষ্ট হয়ে যায়।
গরিব মানুষ কেউ এক পোয়া পায়, কেউ হাফ কেজি পায়। মাছ মারে আনে, কেউ 150 টাকাত বেচে, কেউ 300 টাকাত বেচে, কেউ হয়তো 200 টাকাত বেশি দেয়, এরম বেচে খায়। ইয়া কোনো ধরপাকড় বলে কোনো জিনিস নেই। এখন ওই আপনার মাছ হয়ে যায়, এখন ওই যে এক টুকটুক ইঞ্চি মাছ পাচ্ছে। এই মাছের তো হলো আপনার ওই কেউ কাঁঠাল দিয়ে তরকারি রান্নি খালে কার কাছে 150 টাকা বেচছে, কার কাছে 100 টাকা বেচছে, এরকম। হ্যাঁ, এই কারেন্ট মারেন এখন নাই, কারেন্ট এখন থাকবে না। কারেন্ট ওই ইলিশ মারার সময়তেই থাকে। এখন কোনো কারেন্ট জাল বলে কোনো জিনিস নাই আমার এলাকায়, সব সুতির। এখন তো ওই যে খুরসা মাছ, আপনার তো এখন বড় মাছ না। ফারাক্কা বাদ দিলে মাছ কমবে, পানি যখন নদীতে না আসবে সেখন তো মাছের বৃদ্ধি কমবেই, মাছ কি বাড়বে? আগে যেরকম লোক গোসল করতে লাগি মাছ পাইছে কাপড়ের সাথে বেঁধে, এখন কি আর ওই জিনিস আছে? এখন তো আপনার হলো মাছের চাইতে মানুষ মাইরি খাওয়ার লোক হয়ে গেছে বেশি দেশে। কথা আমার বুঝলেন, পানি হলো কম, মাছ করতে পাবে, ওই জিনিস আর আছে এখন? আগে ছিল, বাংলাদেশ স্বাধীনের পরপরও ছিল, কথা বলছেন? এই এরশাদ যাওয়ার পর 88-র বন্যার পরে আমার নদীতে মাছই নাই এখন।
নদীতে আমরা খুব কম মাছ পাই। হ্যাঁ, তার কারণ হলো এই মাছে আমাদের কোনো সময় রুজি আসে, কোনো সময় রুজি আসে না। এইলি ধরে না গাঙে তাড়াহুড়া চলে সময় সময়।
এখানে হচ্ছে যে মৎস্য আহরণ এটা তো থাকবেই, কিন্তু আমাদের যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে কি লেভেলের আমরা এক্সট্রাকশনটা করব। সেই জায়গায় আপনি যেমনটি বললেন এইটা আসলে আমাদের দ্বিপাক্ষিক একটা বোঝাপড়ার জায়গা তৈরি হওয়া বড্ড জরুরি। যেক্ষেত্রে হচ্ছে যারা মাছ শিকার করছে তাদের যেমনটি বুঝতে হবে, যে এই দেখা যাচ্ছে যে কারেন্ট জাল বা যে সমস্ত মেথডসগুলো তারা ইউজ করছে, এটা তো যে পরিমাণ বা যে সাইজের মাছ ধরার কথা তার চেয়ে অনেকটা ছোট সাইজেরই মাছ তারা ধরে। সেই ক্ষেত্রে হচ্ছে যে তাদের এইটুকু সচেতনতা যদি গ্রো করা যায় যে না, এটা ইন ফিউচার আরেকটু বড় হবে বা এখনই ধরাটা লিগালি না, সেই জায়গাটা। আরেকটা হচ্ছে যে আমাদের যারা এটা দেখভালের জন্য, মনিটরিং সিস্টেমের জন্য যে সমস্ত ডিপার্টমেন্ট বা বিভাগগুলো আছে, সেই জায়গায় তাদের দায়িত্ব পালন করা। এবং এটা এমন না যে ভয়ভীতি দেখি না, একটা দীর্ঘস্থায়ী একটা সাস্টেইনেবল একটা পথে এগোতে হবে। একেবারে যারা মাছ শিকার করে তাদেরকেও বলে আসলে লাভ নাই, এটা বন্ধ করো, কারণ তাদের এটার সাথে জীবনযাত্রার একটা সম্পর্ক আছে। অন্যদিকে যারা এর দায়িত্বে আছে তাদের রেগুলার মনিটরিং, এবং সেটা হচ্ছে একটা টেকসই পদ্ধতিতে, যে তাদেরকে তাদের ইফেক্ট এই পদ্ধতিতে যদি তারা মাছ শিকার করে ফার্দার এবং ভবিষ্যতে কি ইমপ্যাক্টটা পড়বে তাদের জীবনযাত্রা। আজকে হয়তো তারা কোনোভাবে জীবনযাত্রা তাদের চালিয়ে নিতে পারছে এর মাধ্যমে, কিন্তু আগামীতে এটা যদি চলতে থাকে হয়তো একসময় শেষই হতে পারে। যার ফলে আমার কাছে মনে হয় এই বিভাগে এই বিষয়টি সম্পর্কিত যে সমস্ত বিভাগগুলো দায়িত্ব আছে তারা যাতে এই বিষয়টা মনিটরিং এর জায়গাটাতে প্রায়োরিটি দেয় আর কি।